Hey guys, good morning and welcome to back my video. আর আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে আমার ঘুঘুগুলো, আর এখানে দেখতে পাচ্ছেন যে এক দুই তিনটা ঘুঘু এখানে আমার। আপনারা দেখতে পাচ্ছেন যে মেল ঘুঘুটা নাই, আর এটা হলো বাচ্চাটা। আর এটার কারণটা আমি আপনাদের জানাচ্ছি। গতকাল বিকালে আমি এই যে চার চারটা ঘুঘুকে সবগুলোর পাখা মোটামুটি কাটা, আমি কি করছি সবগুলোকে মাটির মধ্যে ছেড়ে দিছি এইভাবে মাটির মধ্যে মাটি খাওয়ার জন্য। কি হয়েছে, আমি ধরে ধরে সবগুলোকে কিছুক্ষণ থাকার পর ধরে ধরে সবগুলোকে আমি খাঁচার মধ্যে রাখার সময় সবগুলোকে ধরছি। যখনই ওই নটটাকে ধরতে গেছি তখনই কি হয়েছে, ও একেবারে এইভাবে উড়াল দিল, একেবারে এদিক দিয়ে এদিক দিয়ে আমাদের ওই টিন কবুতরের উপরে টিনের চালে চলে গেল। তারপর কি হলো, ওখান থেকে আমি আবার ধরতে চেষ্টা করলাম, একটু তাড়াই দিতে চেষ্টা করলাম যে একটু এদিকে আসে, যাতে মনে করেন এদিকে আসলে এদিক তো পুরাটাই চিনে। কি হলো, ওই যে ওই যে ওই ইয়ার গাছের উপর দিয়ে ওই টিনের উপর দিয়ে ওই দিকে চলে গেল। আমি ওই ভিডিওটা একটু করছি তখনকার, আমি আপনাদের ভিডিওটা দেখাচ্ছি এখানে, ঠিক আছে?
গাইজ দেখতে পাচ্ছেন আমার এই ঘুঘুটা ইটের উপরে চলে আসছে। দেখেন আমার সেট থেকে কত দূরে, এত দূরে আমি ধরার চেষ্টা করছিলাম, তারপর এখান থেকে বাইরে চলে যায়, বাইরে থেকে টিনের চালায় চলে যায়, টিনের চালা থেকে আমি আবারও এই খাঁচার দিকে নিয়ে আসতে চেষ্টা করি, কিন্তু আর আসে না, বাইরে চলে যায়, চলে যায় উড়ে।
এখন কি হলো সমস্যাটা, আর দেখতে পাচ্ছেন যে উপরে কী রকম রোদ, দেখতেছি যে দুই দিন থেকে এমন হইতেছে, সূর্য তার সর্বোচ্চ শক্তি দিয়ে তাপ দিচ্ছে। আমার দেখেন এই যে ঘেমে অবস্থা খারাপ। আর আমার এই যে কবুতর দুইটা দেখতে পাচ্ছেন, এই যে সাদা কবুতরটা অসুস্থ হয়েছে তো হয়েছে নতুনভাবে, আর যেটা সাদার যেটা পেয়ার আছে, এই যে এই পেয়ারটা নরটা, নরটারও অবস্থা খুবই খারাপ, নরটারও অবস্থা খারাপ হয়েছে। আমি আপাতত তাদের খাবার দিছি, এখানে দেখতে পাচ্ছেন খাবার দিয়েছি, এখানে পানি দিছি। আর পানির পাশাপাশি আমি আজকে যাব, আজকে না কালকে যাব, আর মেডিসিন নিয়ে আসবো, হাই পাওয়ারি অ্যান্টিবায়োটিক তাদের লাগবে, বুঝছেন। আর এখানে তো আমার প্রবলেম হয়ে গেল, মাদাটা একা হয়ে গেল, একটা নর আমাদের নিয়ে আসতে হবে রিসেন্ট। আর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে গলাছিলা মুরগি, এই দেখেন গলাছিলা মুরগিটা, গলাছিলা মুরগিটা হলো আন্টির মুরগি। আর আজকে প্রচণ্ড রোদ, আজকে অনেক রোদ। এই যে আজকে থেকে শুরু হলো এক তারিখ, আজকে হলো আগস্ট মাস, আগস্ট শেষ হয়ে সেপ্টেম্বর, আগস্ট সেপ্টেম্বর মাসের আজকে এক তারিখ। এক তারিখ থেকে সূর্য তার প্রচণ্ড রোদ দিয়ে পুরা সব কিছু শুকাই দিচ্ছে।
বাচ্চাটা দেখেন, বাচ্চাটা খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। আমার এই বাচ্চাটা দেখেন, এই যে এ বাত, এই বাচ্চাটার গলার মধ্যে দেখেন, ঘাড়ের মধ্যে, গলার মধ্যে উপরটার দিকে এই যে রিং আসা শুরু হয়েছে, কালো রিং। তাই চর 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 না যা। আর একটা জিনিস, আপনারা কবুতরের এই এইরকম অসুস্থ হয়ে গেলে মানে কোন অ্যান্টিবায়োটিকটা ভালো কাজ করে আপনারা যদি জেনে থাকেন আমাকে কমেন্টে সাজেস্ট করেন। আমাদের যেটা কবুতরের বাচ্চাগুলো দেখছিলাম, বাচ্চাগুলো অনেকটা বড় হয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি বাচ্চাগুলান।
ওমা গাইজ দেখেন একটা জিনিস খেয়াল করেন, একটা বাচ্চা কত বড় আর একটা বাচ্চা কত ছোট হয়েছে। এটা কেমনে হলো আমি আসলে কিছু জানি না। আপনারা যদি জেনে থাকেন এই একটা বাচ্চা ছোট হয় আর একটা বাচ্চা বড় হয় কীভাবে, আপনারা কমেন্টে জানান, তাহলে আমার একটু নলেজ গেদার হবে যে একটা বাচ্চা সম পরিমাণ খাবার আমি দিয়ে রাখি সব সময়, কিন্তু একটা বাচ্চা এত ছোট আর একটা বাচ্চা এত বড় হয়ে গেছে, এটা আমার সাথে এবার ফার্স্ট অভিজ্ঞতা গাইজ। গাইজ দেখেন এই খোপের মধ্যে কালো কালো কবুতরটা আমার নর আর মাদি, যেটা মাদি যেটা অসুস্থ হয়েছিল এই মাদিটা আর নরটা মিলে এখানে ঘর বানাচ্ছে, মানে ডিম পাড়ার জন্য।
আর গাইজ দেখেন মুরগিগুলান প্রচণ্ড রোদের কারণে এখানে চলে আসছে। আমি আগে আমি ফার্স্ট টাইম কী করি, আজকে এদের একটু খাবার দিই আর এখানে পানি দিই। আয়। আর গাইজ এদেরকে আমি দেবো এখন ধান। নাও ধান খাও, ধান খাও আর তাড়াতাড়ি ডিম পারো। ওকে, ধান খাও আর জলদি ডিম পারো গাইজ। গাইজ আজকে রোদের পরিমাণ অনেক বেশি, এই কারণে এই দেখেন পুরা। আর আমাদের মুরগিগুলার কাজ দেখেন, সবগুলার মুরগি এই যে এইখানের মধ্যে আসি একত্রিত হয়েছে।
আর গাইজ দেখেন এটা হলো এই বাসার পোষা বিড়াল।
আয়।
মিয়াও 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 মিয়াও।
গাইজ আমরা যে বিড়ালটা দেখলাম, বিড়ালটা হলো আমার ভাইয়ের পোষা বিড়াল। আর গাইজ আমি যে ছাদের মধ্যে বসে আছি, এই ছাদটা দেখেন একবার, এটা হলো ছাদ।
এই ছাদের মধ্যে আমি দ্রুত আমার সেট আপটা এখানে নিয়ে আসব। আর এখানে নিয়ে আসলে আমি কি করতে পারবো, এই সাইডটা যেটা আছে এই সাইডটার মধ্যে আমি একটা কেজ দিয়ে মাস্টার কেজ একটা বানাইতে পারবো। মাস্টার কেজের মধ্যে আমি নানান পাখিগুলান ছেড়ে রাখ ছেড়ে ছেড়ে পালতে পারবো। দ্রুত আমাকে এই কাজটি করতে হবে। আপাতত যে এই সেপ্টেম্বর অক্টোবর যে রোদের সময় আমি দ্রুত এখানে শিফট হব। কি করো ভাইয়া, কি করো এখানে, কি করো? এটা কি? হ্যাঁ, গোসল করো না এখনো? গোসল করো নাই কি? হুম, গোসল করো যাও। গাইজ দেখতে পাচ্ছেন আমার সামনে হলো পুকুর, সামনে হলো পুকুর, আমাদের হাঁসগুলো হলো ওইখানে। আর গাইজ তোমরা কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখতেছো অবশ্যই কমেন্টে জানাও। আর আমার হাঁসগুলোকে আপনাদের এখনই দেখাচ্ছি কোথায় আছে আমাদের হাঁসগুলো। এইখানে সারাদিন এখানে বসে থাকে, আর সকালে ছেড়ে দেওয়ার পর হালকা একটু খাওয়া দাওয়া করে, তারপর সারাদিন পুকুরের মধ্যে থাকে। আমাদের হাঁসগুলো হলো ওই যে ওইখানে, এই যে সামনে। গাইজ দেখেন আমাদের এই হাঁসগুলান এখন আস্তে আস্তে পুকুরের মধ্যে নামতেছে। পুকুরের মধ্যে ভরাট পানি, এই কারণে দেখা যায় যে আমাদের হাঁসগুলান সারা দিন পুকুরের মধ্যে বসে বসে থাকে। এই যে পেছনে হলো চারটা, সামনে তিনটা। বর্তমান এমন একটা সময় এই হাঁসগুলো ডিম পারতেছে না। এই ধান যখন হবে, ধান খাওয়ার পর আবার ছয় মাস ধরে হাঁসগুলান ডিম পাড়া শুরু হবে। আশপাশ এই পুকুর ওই পুকুর, আমাদের পাশে আমার নানার পুকুরেও পানি আছে, কিন্তু এই পুকুরের মধ্যে হাঁসগুলান বেশি থাকে। এই কারণটা হলো এখানে সবগুলান হাসি হাসি থাকে, পুকুরটা বড় তো, আর এখানে মাছও আছে, এই জন্যে এই হাঁসগুলান এখানেই থাকে। হ্যাঁ দেখেন গাইজ, হাঁসগুলা স্রোত যাইতেছে হলো এই দিকে, হাঁসগুলান যাইতেছে উল্টা দিকে। ভাই সাব, হাঁসগুলানের মজাই মজা। আর পানির মধ্যে দেখো এই যে ছোট ছোট এগুলান মাছ না এগুলান কি, ছোট ছোট এগুলান পোকা। আর গাইজ আমাদের যে ঘুঘুটা উড়ে গেল, ভাই আমার সাথে কি হইতেছে আমি বুঝতেছি না। আমার বাজারিকা পাখি উড়ে গেল, তারপর ঘুঘুও উড়ে গেল, কবুতরগুলান অসুস্থ হয়েছে, পুরা আমার উপর শনি নামছে, মুরগিগুলানকেও বিলাই নিয়ে যাচ্ছে, একটা বাচ্চা হওয়াইতে দিতেছে না যে এই বিড়াল আর বেজিগুলান। এবার যে মনে করেন মুরগিটা ডিম পাড়া শুরু করছে, এগুলো আরেকগুলান হাঁস, যাও।
গাইজ, এই পুকুরটা হলো আমার নানা বাড়ির পুকুর। আর আমার যে ঘুঘুটা এখন বর্তমান হারাই গেল, আমি এখন কি করব? আমি কি নতুন ঘুঘু আনবো কিনা? আপনারা যদি চান আমি একটা নতুন ঘুঘু নিয়ে আসি, অবশ্যই কমেন্টে ডাব লিখে দিও। আর এই ছিল আজকের ভিডিও। I hope আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে একটি লাইক করে দিন, আর আমার Friends Vlogs চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। আল্লাহ হাফেজ।